এবং তৎসহ আজকে যেখানে পণ্ডিত রঘুনাথ মুর্মুর একাডেমির পক্ষ থেকে যে বীর তিলকা মাঝির যে জন্মজয়ন্তী উপলক্ষে আপনারা অনুষ্ঠানটি সাজিয়েছেন, সমস্ত কর্মকর্তা কার্যকর্তাগণ এবং দূর দূরান্ত থেকে আগত সমস্ত অতিথিবৃন্দ এবং আমার ছোট ছোট ভাই বোনেরা এবং আশেপাশের সমস্ত জনসাধারণকে জোহার নমস্কার জানাই। তো একটা কথা আছে যে আপনি অনেক কিছুই করুন বা না করুন, একটা জিনিস ভালো করেই করুন, যে সেটা হচ্ছে শিক্ষা। শিক্ষা যদি সঠিকভাবে হয় তখন সবকিছু অটোমেটিক ভালো হতে যাবে। একটা শিক্ষা যদি ভালো হয় সেখান থেকে ভালো ডাক্তার বেরোবে, ভালো ইঞ্জিনিয়ার বেরোবে, ভালো রাজনীতিবিদ বেরোবে, ভালো মানুষ বেরোবে। তো আপনারা জানেন যে আমাদের দেশে বা আফ্রিকা কান্ট্রিতে আমরা দেখতে পাই যে ওরা ইচ্ছাকৃতভাবে যে শিক্ষা ব্যবস্থাটাকে বেহাল করে রাখে, যাতে মানুষ প্রশ্ন করতে না পারে, যাতে নিজের অধিকার বিরুদ্ধে না জানতে পারে। তাই স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও আমরা যদি দেখি সরকারি সার্ভে অনুযায়ী আমাদের পিছিয়ে পড়া মানুষদের শিক্ষার হার সাতান্ন পার্সেন্ট বলছে, পুরুষদের বিয়াল্লিশ পার্সেন্ট, মহিলাদের পঁয়ত্রিশ পার্সেন্ট। যদি সঠিকভাবে আমরা রিসার্চ করি সেটা দশ পার্সেন্ট এখনো পৌঁছয়নি। তাহলে সেখানে জিজ্ঞাসা জন্মে জন্মাবে কি করে, সেখানে বিপ্লব জন্মাবে কি করে? তখন আমাদের ইংরেজদের সাথে লড়াই করতে হতো, এখন আমাদের একটা অদৃষ্ট শক্তির সাথে লড়াই করতে হচ্ছে। তো ওই জন্য বিশেষ করে এরকম যে সমস্ত একাডেমিক আমরা স্বেচ্ছায়ভাবে চালাচ্ছি, এগুলোর খুব প্রয়োজনীয়তা আছে। এবং শিক্ষা যে কতটা গুরুত্বপূর্ণ, যখন মানুষ শিক্ষায় ভালো শিক্ষায় শিক্ষিত হয় তখন তার ধর্মীয় ধর্মীয় যে অন্ধতা থাকে সেটা কেটে যায়। আপনারা জানেন যে আমাদের দেশের একমাত্র আমরা নেতাজি বলে চিনি, নেতা হতো নেতাজি জেএসএ। তার যে সাবমেরিন দীর্ঘ যাত্রায় তার একজন সহযোগী ছিলেন জনাব আবিদ হোসেন মহাশয়। নেতাজি বলেছিলেন যে আমাদের দেশকে যদি এগিয়ে যেতে হয় সেখানে আমাদের ধর্মটাকে ধর্মের জায়গায় রাখতে হবে এবং আমাদের সমাজ এবং রাজনীতিকে রাজনীতির জায়গায় রাখতে হবে এবং শিক্ষাটাকে শিক্ষার জায়গায় রাখতে হবে। তো ইতিহাসে আমরা দেখবেন আজকে আমাদের যে মূল শিক্ষা, বিশেষ করে আমরা পিছিয়ে পড়া জনজাতিদের জন্য, আমার যেটা রিসার্চ, আমি গ্রাউন্ডে কাজ করে সেখানে দশ পার্সেন্টেরও কম। তো এরকম আমি আরেকবার নাসির দা বা এরকম যারা যারা একাডেমিক চালাচ্ছেন আপনাদেরকে ধন্যবাদ জানাবো যে আমাদের সঠিক ইতিহাসটাকে জানার চেষ্টা করব। আপনারা জানেন ইতিহাসে অনেকে আমরা আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহকে প্রথম স্বাধীনতার বিপ্লব বলি, কিন্তু আপনারা বলুন তো তার দু বছর আগে আঠারোশো পঞ্চান্ন সালে যে সিধু কানু যে বিদ্রোহ করেছিল, বা তারও প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগে প্রায় সতেরোশো সত্তর থেকে সতেরোশো পঁচাত্তর পর্যন্ত যে আমরা আজকে বীর তিলকা মাঝির দেখছি যে তিনি গেরিলা সংগ্রাম করেছিলেন, তাহলে সেটাকে আমরা স্বাধীনতা সংগ্রাম ব্যাখ্যা দিব না কেন?
কেন কি তখন যে ইতিহাসটা রচনা হয়েছে, যারা ইতিহাস গড়েছে তারা ইতিহাস রচেনি, যারা ইতিহাস রচনা করে ইতিহাস রচনা গড়েছিল, লড়াই করেছিল, তারা রচনা করেনি। আপনারা ইতিহাসে দেখবেন যে তিলকা মাঝি ইংরেজদের সাথে লড়াই করেছিল, তারপর আত্মবলিদান মারা গিয়েছিল। তো আপনারা ভাবুন, আজ থেকে আড়াইশো বছর আগে, এখন আমাদের দেশে রং দেখে মানুষের বিচার করা হয়। কেউ যদি গোরা লম্বা চড়া হয় তাকে আমরা ভগবান রূপে অনেকেই পূজা করি। তখন আমরা দেখেছিলাম যে ইংরেজদেরকে বাইরে থেকে আসার ফলে তাদের রূপ চেহারা দেখে আমাদের দেশের অনেক ভালো ভালো শিক্ষিত বুদ্ধিজীবী সমাজ তাদেরকে ভগবান রূপে পূজা করতে শুরু করেছিল এবং তাদের কাছে জায়গিরদার বা বিভিন্ন রকম পদের জন্য লোলুপ দৃষ্টিতে তাদের দিকে তাকিয়েছিল যে ওদের সাথে কাজ করে আমরা ভালো পদ পাবো। কিন্তু আমরা আদিবাসীরাই, আমরা পিছিয়ে পড়া শ্রেণীর, আমাদের বিভিন্ন জন সেখানে আমরা প্রতিবাদ করেছিলাম এবং ইতিহাসের বিভিন্ন পাতায় কিন্তু ছোট্ট করে লেখা আছে। তো আমি চাইবো ইতিহাসটাকে নতুন দৃষ্টিতে, আমরা জানি ইতিহাসের বিভিন্ন দৃষ্টিভঙ্গি থাকে, তার মধ্যে নতুন যে দৃষ্টিভঙ্গি বেরিয়েছে সাবাল্টার্ন স্টাডিজ, অর্থাৎ দলিত সাহিত্য, দলিত ইতিহাস, যেখানে আমাদের বিষয়গুলো আমাদের মতন করে তুলে দেখা। একটা ইতিহাস আমরা একটা পক্ষ থাকে, একটা বিপক্ষ থাকে এবং একটা নিরপেক্ষ থাকে। আমরা চাই ইতিহাস নিরপেক্ষতা বজায় রাখুক। ইতিহাস যেমন হয়েছিল, যেমন লড়াই হয়েছিল, তেমনই যাতে সেটাকে দেখানো হয়, তাহলে আমরা সেটা সঠিকভাবে বুঝতে পারবো। তাহলে সেটা যদি করতে হয়, তিলকা মাঝি আমরা জানতে পারি মাত্র সতেরোশো পঞ্চাশ সালে জন্ম, সতেরোশো আটষট্টি থেকে মাত্র সতেরো আঠারো বছর বয়স থেকে তিনি সংগ্রামে অবলিপ্ত হন। আমরা কি দেখেছি ইতিহাসের বিভিন্ন পাতায় যে গেরিলা যুদ্ধ, গেরিলা যুদ্ধটাকে আমরা কি বলছি, যখন আমাদের শত্রু খুব শক্তিশালী হবে তখন আমাদের যুদ্ধ কৌশলটাকে দূর থেকে ক্ষুদ্র ক্ষুদ্র ভাবে যেখান সেখান থেকে অপারেট করতে হবে। যেটা আমরা দেখেছি যে আমেরিকার সময় লড়াই করার সময় যে চে গুয়েভারা এবং ফিদল কাস্ত্রো যেটা লড়াই করেছিলেন, ইতিহাসের পাতায় বিরাট আকারে লেখা আছে। কিন্তু সেটা আরো প্রায় দেড়শো বছর আগে, পৌনে দুশো বছর আগে সেই তিলকা মাঝি ইংরেজদের সাথে গেরিলা যুদ্ধ করেছিলেন। তাহলে গেরিলার যুদ্ধ যে প্রবর্তক, সেটা তার আগেও আমরা দেখেছিলাম এবং সেটা পুঙ্খানুপুঙ্খ এবং আধুনিকভাবে এই তিলকা মাঝিরা সেটা প্রয়োগ ঘটিয়েছিলেন। তাহলে আমাকে ইতিহাস যদি লিখতে হয়, তিলকা মাঝির আমার কেন সংগ্রাম করেছিল, কাদের সাথে সংগ্রাম করেছিল, কিভাবে সংগ্রাম করেছিল, তার মাথায় কি করে আসলো, সে সতেরোশো সতেরো থেকে সতেরো থেকে সতেরোশো পঁচাশি পর্যন্ত কিভাবে লড়াই করেছিল, পনেরো বছর শাসন সেই লড়াইকাল আমাদেরকে ভালোভাবে জানতে হবে। মাত্র দুই পাতায় আমাদের লেখা থাকে যে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিল, শহীদ হয়েছিল।
তো যাই হোক, আমি আর বিশেষ কিছু বলবো না। ছোট ছোট ভাইয়েরা আছে, তারা খেলাধুলায় সেটা পছন্দ করবে। আমার ভালো লাগলো। আমার বাড়ি উত্তর দিনাজপুর। আমি যেখানে প্রোগ্রাম হয় আমাকে ইনভাইট করুক, আমি চাই। আজকে যাই হোক মঞ্চে ডাকলো, আমি নিজেই বসার চেষ্টা করি। কোনো জায়গায় গেলে সেখানে আমি কোনো ভাষণ দেওয়ার জন্য নয়, সেখানকার মানুষের ভাব আদান প্রদান, সেখানকার মানুষ কি ভাবছে, তাদের ভবিষ্যৎ নিয়ে কি চিন্তাধারা ছিল, অতীতে কেমন চলেছিল, আমি শেখার জন্য চাই কোনো জায়গায় যাই। তো আমার ওইখানে ভালো লাগলো, সকালে এসেছে। আজকে বিভিন্ন গ্রামে আমরা ঢুকলাম, বিভিন্ন মানুষের সাথে কথা বললাম, এখানে নাসিরদার সাথে দেখা হলো, এখানে আরো অনেক দাদা যারা আছেন, অ্যান্টনি দা আজকে প্রথমবার আমাদের সাক্ষাৎ হচ্ছে। তো আমি চাইবো প্রোগ্রাম শেষে আরো অনেকের সাথে আমি কথা বলার চেষ্টা করব। আমি চাইবো এই পণ্ডিত রঘুনাথ মুর্মু যে একাডেমি আপনারা শুরু করেছেন, আজকে একাডেমি আকারে আছে, আগামী দিনে যেন এটা বিশ্ববিদ্যালয় স্তরে উন্নতি হয়, সেই আশা রেখে আমি সবাইকে আরেকবার হুল জোহার জানিয়ে আমার এই বক্তব্য শেষ করছি। জোহার।